Hey everyone, assalamu alaikum. It's me S M Rezwan and welcome back to my YouTube channel Mister X Vlogs. এখনই সাইকেলের সাথে লাগাই দিছিলাম। তো সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। আর আজকে আবার ঘুরতে বেরোইছি, মানে বিকাল করে কোনো কাজ থাকে না আমার, এই জন্য শুধু শুধু ঘোরা ছাড়া কাজ থাকে না। ট্যুর দিব ট্যুর দিব ভাবছি, বাট ট্যুর আর দিতে পারতেছি না। এগুলো কি শুকুর। আচ্ছা, আজকের ওয়েদারটা একটু রোমান্টিক। এই সাইডে পানি, ফুটবল খেলা হইতেছে। আর অনেকদিন ধরে ফুটবল খেলি না ভাই, ফুটবল খেলার খুব ইচ্ছা। কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, এক পশলা বৃষ্টি শেষে বেরোইলাম, অনেক হ্যাজার্ড গেল। আজকে আমার ছুটির দিন, মানে ছুটির দিন, তারপরেও অনেক প্যারা গেল নিজের উপর দিয়ে, কেন বুঝলাম না। এই তো আমরা চলে আসছি আব্দুল জলিল পার্কের সামনে, সাইডে নওগাঁ সদর, ওই পাশে রাজশাহী রোড। চলেন আমরা রাজশাহী রোড থেকে একটু ঘুরে আসি, পায়তারামো করে আসি আর কি। রাস্তায় তো আর যাওয়ার মতো কোনো জায়গা নাই, কোন দিক দিয়ে যেয়ে আবার কোন দিক দিয়ে আসবো সেটাই ভাবতেছি। চলেন দেখি কোন দিক যাওয়া যায়। আর এই জায়গাটা অনেক সুন্দর করছে, গোল চত্বর করছে। সো শুধুমাত্র আজকে রাইডটা আপনারা এনজয় করবেন, আর কিচ্ছু না। দেখছেন ভাই বাস, এই রাস্তার এই বাঁকটা না অনেক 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 প্যারাদায়ক, মানে ভয়ঙ্কর বাঁক। এই বাঁকে অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়, মানে এপার থেকে ওপার কিছু দেখা যায় না, এটা হচ্ছে মূল কারণ। এই জন্য প্রচুর প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এই জায়গায়। এই জায়গায় একটু সাবধানে তো রাইড করতেই হবে আমাদেরকে। আজকে কথা কম হবে, রাইড বেশি হবে। আপনারা এসপি রাইড এক্সপিরিয়েন্স করবেন গাড়িটা কীরকম চলে। আজকে হাইওয়েতে বাতাস, ও বড় বড় ড্রাম ট্রাক, এই রাস্তায় আবার বড় বড় ড্রাম ট্রাক চলে। দেখেন সামনে পিছে কিছু দেখা নাই, সোজা চলে আসতেছে ভাই। তো চলেন আমরা হাপানিয়া যাব, হাপানিয়া গিয়ে হাপানিয়ার বাম দিক দিয়ে ঢুকে আবার আমরা চলে আসবো ইনশাল্লাহ। ও ওইটা কি বুলেট? ইয়া বুলেট। রাস্তার মধ্যে আমাদের রাস্তায় এখন বুলেট চলে ভাই, বুলেট বুলেট। আমার তো আর বুলেট নাই, আমার জন্য এসপি যথেষ্ট। ও সামনে এগুলা কি শুকুর? এই তো মহা শুকুরের পাল রে ভাই। মানে বৃষ্টির পরে রাস্তাগুলো অনেক সুন্দর হয়ে ওঠে। পিক আপ। বৃষ্টির পরে পরিবেশ কিন্তু আসলেই অনেক সুন্দর হয়। আর এই সুন্দর পরিবেশে ছুটির দিনে বাইরে বেরোইছি ঘুরতে। আর ইদানিং আমার গাড়ি কেমন যেন অনেক তেল বেশি খাচ্ছে। তো যাই হোক, কথা কম, আমরা রাইডে মনোযোগ দিই। রাস্তায় প্রচুর ভিড়। এগুলো কি নিছে ভাই? আহ, বিস্কিটের গন্ধ বাড়াইতেছে। আশপাশ কি বিস্কিট ফ্যাক্টরি আছে নাকি? গাছের গুড়ি। এটা তো পুরাই মেড ইন বাংলাদেশ ভাই। এই গাড়িটা দেখছেন, পুরাই মেড ইন বাংলাদেশ। যেখানে একবার হিট খালে আপনার ওয়ে নাই বাঁচার।
চার গিয়ারে একাশিতে গাড়ি হিট করছে, আরও করতো বাট গাড়ি কাঁপতাছিল। আহ কি বাতাস, বাতাসে কিন্তু গাড়িটা অনেক স্টেবল রয়েছে, বাট মাঝে মাঝে বেশি বাতাস হলে এই গাড়িটা স্টেবল থাকে না। কি বলবো বলেন, ছোট গাড়ি, ওজন কম, এত জোরে কি এই গাড়ি চালানো যায়? এটা কি জিক্সার মনোটন, চাঁপাইনবাবগঞ্জ এখান থেকে একশো ষোলো কিলো, মহাদেবপুর সতেরো কিলো। তো আমরা তো অত দূর যাবো না ভাই। ও এই গাড়িটা কিন্তু চালায় অনেক মজা, চাকাটা যদি আরেকটু মোটা হইতো না, এই গাড়িটা নিয়ে অনেক মজা পাইতাম ভাই চালায়া, কিন্তু চাকা চিকনের জন্য একটু ডর লাগে, কখন যেন স্কিড খাই। এই দেখছেন দেখছেন বাতাসে আমার গাড়ি একদিকে টান মারতাছে, মানে এইদিক এইদিককার বাতাস, মানে কর্নারিং করা সম্ভব না, মানে বাড়ি দিতাছে পুরাই, আমি স্পিড কমাই দিছি ভয়ে। আবার বৃষ্টি আসবে, সো বৃষ্টি আসার আগে আমরা বাসায় চলে যাব। চলে আসছি নওগাঁ সরকারি কলেজের সামনে। হুম রাস্তায় যে আমি যে গাড়ি গিয়ার ফেসে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিই, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আর খুব শীঘ্রই একটা ট্যুর দিব ইনশাল্লাহ, ট্যুরের জন্য সবাই অপেক্ষা করেন, দেখা হবে আবারও। সবাই ভালো থাকবেন।